বেশটা স্যার ওখানে দাঁড়াও, একখানে দাঁড়ায় যাচ্ছে। আমি নাম বলি পরে আগে একটু খেয়াল করেন, এই সাপটা কয় হাত হইব? সাপটা কয় হাত হবে? কয় হাত বললেন? 5 হাত। আচ্ছা খেয়াল করেন, ভাইয়ে বললেন 5 হাত, লক্ষ্য করেন। এখন যদি এটা সলং বদলায়, সলং বুঝলেননি?
হ্যাঁ বুঝি কখন
সলং বদলাইলে সলং রইব 10 হাত, সাপটা থাকি যাইব 5 হাত। এই কথাটা কেন বললাম? ওই যে আর্মিটা মাপছে 30 হাত, এটা সলং বদলাইলে সলং রইব 10 হাত, সাপটা থাকবো 5 হাত, এটা মাপছে 30 হাত, তাহলে আমি অর্ধেক কানি ধরলাম 15 হাত। তাহলে 15 হাত, ওই যে আপনি দাঁড়াইছেন আমি দাঁড়াইছি, 15 হাত হইব নি?
হ্যাঁ।
আর তো লাগবো, আর একটু বাদ দেন।
আরো লাগবো,
তাহলে এত বড় সাপকে দেখছেনি?
না।
আমার বাপও দেখেনি। এখন আমি আর মেরে বললাম স্যার 15 হাত আর 50 হাত 100 হাত বুঝি না, আমি তো একটা অনুমান করলাম কত দূর হইতে পারে। আমি কই 15 হাত আর 50 হাত 100 হাত বুঝি না।
স্যার।
আমি এই বাঁশিটা আল্লাহর নাম লিয়া পীর মুর্শিদের নাম লিয়া যখন বাজামো, শুধু সাপ না, ইন্দুর ব্যাঙ কেঁচা জিন পরি ভূত পেতনি আমার দ্বারাই। এই কথাটা কেন কইলাম? আমি তো 30 হাত লম্বা মুখে মোষ, আমি ধরতে পারি এখন না পারি ওটা দেখ, তার জন্য বলছি, কথা বলো না। আমি যখন এটা বাজামো, ইন্দুর ব্যাঙ জিন পরি সবাই। আর মেয়ে কি কয় তখন জানেন? এই জঙ্গল তনে সাপ আইতে দেখছি, জিন পরি তো আইতে দেখি নাই। আমি বললাম আমারে নিয়ে দেখেন যদি সেই জায়গায় থাকে, আমি আল্লাহর নাম লিয়া, ভান্ডারির নাম লিয়া, পীর মুর্শিদের নাম লিয়া যখন এটা বাজামো আইয়ে কিনা আপনি চোখে দেখতে পারবেন। আর্মি কয় তাহলে আইয়েন। আমি বললাম স্যার এমনে না। কয় কেমনে? আমি বললাম আমার একটা কথা আছে। কয় কি কথা? আমি বললাম এইটা আমার ব্যবসা, আমি যদি সাপটা ধরতে পারি আমারে টাকা দিবেন। কয় কয় টাকা? আমি বললাম ছোট ছোট সাপ ধরতে 5 মিনিট 10 মিনিট লাগে, এরকম একটা জায়গা আছে একদিন লাগে। আর যেটা 30 হাত লম্বা মুখে মোষ, গরু মারছে মানুষ মারছে, এটা ধরলে আমার 2 4 5 দিন লাগতে পারে, মানে 5 দিনের বুঝ। তাহলে কয় উনি কয় 5 দিনে ধরো আর একদিনে ধরো কয় টাকা চাও? আমি কই স্যার আমি গরিব মানুষ, টাকা চাইলে রাগ হইবেন না তো? কয় না রাগ নাই তুমি বলো। আমি কই 5000 টাকা চাই। উনিটা আমারে প্রশ্ন করলো কি জানেন, সাপটা ধরতে পারলে 5000 টাকার বেশি দিব, না ধরলে 1 টাকা দেবো না। আমি কই স্যার এই কথাটা কেন কইলেন? কয় তোমার মতন সাপুড়ে আনছিলাম ঢাকা সাভার তো নাই, ঢাকা সাভার আসেনি।
ওইখান তো আনছিলাম।
আছে আছে।
এরা ইয়া যখন নাগিন বাঁশি বাজাইছে আর সাপে গাছের খোরল তখন কল্লা বার করছে, সাপের মুখে মুখ দেখি এরা সেলাম দেয় আর বাড়ি নিয়ে চলে যায়, আমার পগরতনে গাড়ি ভাড়ার টাকা দিত। তুমি তো এরকম করবা। আমি কইলাম স্যার হাতের পাঁচ আঙুল এক সমান না, আমারে নিয়ে দেখেন যদি সাপ ধরতে পারি টাকা দিবেন, না ধরলে গাড়ি ভাড়াও লাগতো না, কোনো টাকাও লাগতো না। তাহলে কয় উনি তখন কয় তাহলে আপনি আইতে পারেন। তখন আমি সেই জায়গায় গেলাম। ওই জায়গা যাওয়ানোর পরে উনি আমারে কয় যে একটা দাগ দেখো। আমি কই দেখি স্যার। কয় কি দাগ? আমি কই লাল দাগ। কয় ওই যে গাছটা দেখো, মানে গাছটা বহুত দূরে। আমি কই স্যার গাছটা তো অনেক দূরে দেখা যায়, আমি বুড়া মানুষ চোখে নজর পাই না, একটু কাছায় গিয়া যাই। বলে কি গাছ বোঝা যাবে? উনি কয় না, এই দাগের ওই মুড়া যে গরু মরছে, মানুষ মরছে, ছাগল মরছে, আমি গেলে আমি মরমু দেখে তোমার এখানে আনছি, তুমি সাপুরি, আমি এখানে দাঁড়াই, তুমি যাও। এখন ভাই আমার নিয়ে কি দেখাইলো? মশলা সাপ দেখাইছে, দেখাইলো একটা গাছ।
না, খালি গাছ রয়েছে। হ্যাঁ।
এখন আমি মনে মনে চিন্তা করে কই, আর্মির লোকে কইলে একটা করে, এখন আরেকটা দেখাইবো, সাপ দেখাইলো গাছ, কেউ দাঁড়ায় না অনেক দূরে, তাহলে আমি যদি ওই গাছের বগলে না যাই আমার কি